আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এবছর শবে বরাতে আমাদের বাসায় কোনো আয়োজন করা হয়নি, যেহেতু শবে বরাতের আগের সপ্তাহ আর শবে বরাতের সপ্তাহে আমাদের বিয়ের দাওয়াত ছিল, যার কারণে এবার শবে বরাতের কোনো বাজার সদাই করা হয়নি। বাট শবে বরাতের বাজার সদাই না করলে কি হবে, যেহেতু সামনের রোজা আর রোজার বাজার তো করতেই হবে, তাই আর কি রোজার বাজার করে আনা হইল। আর রোজার জন্য আমরা কি কি বাজার করলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এবার বাজার থেকে তেমন মাছ আনা হয়নি, যেহেতু রোজার সময় তেমন মাছ খাওয়া হয় না, তাই মাছ তেমন আনা হয়নি, টুকটাক মাছ আনা হয়েছে। আর রোজার সময় যেহেতু গরুর মাংসটা বেশি খাওয়া হয়, তাই রোজার দুই একদিন আগে ফ্রেশ গরুর মাংস নিয়ে আসবো, যার কারণে আজকে মুরগি গরু কোনো কিছু আনা হয়নি, শুধুমাত্র মাছ বাজার আর সামান্য কিছু সবজি, মুদি দোকানের কিছু সদাইপাতি। আর আমাদের ঘরে যেটা অনেক নেসেসারি ছিল সেটা হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমরা যেহেতু একটু ঝাল বেশি খাই, তাই আমাদের ঘরে মরিচের গুঁড়োটা একটু বেশি লাগে, তাই প্যাকেটের মরিচের গুঁড়ো দিয়ে আমাদের হয় না। তাই আজ তো হলুদ মরিচ এগুলো কিনে আনা হয়েছে। আর মাছের মধ্যে আনা হয়েছে রুই মাছ, টাকি মাছ, শোল মাছ, ফলি মাছ, দেশি মাগুর মাছ, আর আনা হয়েছে শিং মাছ। যেহেতু শিং মাছ তাজা ছিল তাই আমার ভাবিকে বলছি ওটা প্যাকেট খুলতে না। শাক লতা পাতা খাওয়ার জন্য চিংড়ি মাছ আনা হয়েছে। এই তো এগুলোই মাছ বাজার করা হয়েছে। আর ক্যাপসিকাম যেহেতু সস্তা পাইছি তাই এক কেজি নিয়ে আসছি, এক কেজি আশি টাকা। এখন আমরা সবগুলো মাছ কেটে ভালো করে ওয়াশ করে দেন ফ্রিজে রেখে দেব। অবশ্যই এটা আমরা সব সময় করি, অনেকে আছে আস্ত মাছ ফ্রিজে রেখে দেয়, বাট আমরা যত লেটই হোক না কেন সব মাছ কেটে ভালো করে ওয়াশ করে দেন ফ্রিজে রেখে দিই, শুধু ইলিশ মাছ আর চিংড়ি মাছ বাদে। মাছের প্রসেস করতে করতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছে। মাছ কেটে গোসল করে এসে আবার সিমের বিচি কতগুলো ছুলে রাখছি যাতে কালকে রান্না করতে লেট না হয়। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই বোম্বাই মরিচগুলো। এটাকে আমরা বোম্বাই মরিচ বলি। এখানে দশ টাকার মরিচ, অনেকগুলো মরিচ দশ টাকা দিয়ে দিচ্ছে। আমার মনে হয় এই মরিচগুলো এখন অনেক সস্তা, যার কারণে দশ টাকা দিয়ে এতগুলো মরিচ আনা গেছে। আরও আনছি চেলা শুটকি, লইট্টা শুটকি, নোনা শুটকি। আমার ভাবি আবার নোনা শুটকি খাইতে চাইছে, ওর জন্য আবার নোনা শুটকি আনলাম। যদিও আমাদের ঘরে এখনও বাঁশপাতা শুটকি, তেলাপিয়া মাছের শুটকি এগুলো আছে, বাট হয় না অনেক সময় এক এক শুটকি এক এক সময় খেতে মন চাই, তাই আর কি এই শুটকিগুলো নিয়ে আসছি। আর সবজির মধ্যে আনা হয়েছে করলা, অবশ্য বেশি আনা হয় নাই, হাফ কিলো আনা হয়েছে, যেহেতু চার পাঁচ দিন পরেই রোজা তাই আর বেশি আনিনি। আর চিকন লতি আনছি, এটা এলাকাতে যেহেতু পাওয়া যায় না তাই এক কিলো নিয়ে আসছি। আর আনা হয়েছে মাটির নিচের আলু। আর রোজার জন্য শসা, বেগুন এখন এগুলো কিনিনি, এগুলো আরো পরে কিনবো। যদিও ফ্রিজে বেগুন আছে, বাট এটার বেগুনই খাওয়ার মতো না, এটা একেবারেই শুকায় গেছে। এখন সব কিছু ফ্রিজে রেখে দেব। এই শিম কয়টা নষ্ট হয়ে গেছে এগুলো ফেলে দেব, কারণ এই শিমগুলো না ফেললে ক্যাপসিকাম এখানে রাখলে ওগুলোর সংস্পর্শে এগুলো নষ্ট হয়ে যাবে, তাই শিমগুলো ফেলে দেব। আর এইদিকে শুটকিগুলো বক্সে রাখতে গিয়ে লইট্টা শুটকির একটা কাঁটা আমার হাতে বিঁধে রক্ত বের হয়ে গেছে, আবার এক জায়গা দিয়ে একটু কেটেও গেছে। আসলে লইট্টা মাছই এমনই, কাঁচা থাকতে মাছের মাথার কাটার জন্য ব্যথা পাওয়া লাগে, আবার শুকায় গেলেও এটার জন্য ব্যথা পাওয়া লাগে যদি কেয়ারফুলি ভাবে না ধরা হয়। সবজি মাছ এগুলো যখনই আনি এগুলো ফ্রিজে রাখতে গেলেই আমার অনেক সময় লেগে যায়, কারণ এগুলো গুছায় গাছায় রাখতে হয়। আর শিমের বিচি এক কিলো আনা হয়েছে, এর মধ্যে হাফ কিলোর মতো ছুলে রাখছি, এটাও ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই যে শুটকিগুলো এগুলো সব একসাথে রেখে দিচ্ছি, এখন বক্সে ভরে এটাও ফ্রিজে রেখে দেব। আর যে শিমের বিচিগুলো ছোলা হয়নি সেটাও ফ্রিজে রেখে দেব। আর চিকন লতি যে আনছি এটা ভালো করে পলি দিয়ে বেঁধে দেন ফ্রিজে রেখে দেব। আমরা লতি আনলে কখনো খোলা রাখি না ফ্রিজে, এমন করে দুই সাইডে দুইটা পলি দিয়ে মাঝে গিট দিয়ে দেন ফ্রিজে রেখে দিই, তাহলে অনেক দিন পর্যন্ত এটা খাওয়া যায়। যেদিনই আমরা কাঁচা বাজার, মাছ বাজার, মুদি দোকানের বাজার এগুলো করি, সেদিন আমাদের সারাদিনই চলে যায় কাজ করতে করতে। গোসল করে ঘরে ঢুকতে ঢুকতে প্রায় মাগরিব অথবা এশার হয়ে যায়। অবশ্য সেদিন আমরা ট্রাই করি যত লেটই হোক না কেন সব কাজ সেদিনই করে ফেলতে। শুধুমাত্র মুদি দোকানের সদাইগুলো সেদিন গুছায় রাখি না, ওইটা পরের দিন গুছায় রাখি, যেহেতু ওইগুলো সব শুকনো জিনিস। আর এই মাটির নিচের আলুটা এখন এমনিতেই রেখে দেব, এটা কালকে ভালো করে ওয়াশ করে মাটিগুলো সরায়া দেন ফ্রিজে রেখে দেব। আর তেলগুলো তেলের জায়গায় রেখে দেব, বাট এই বস্তায় মুদি দোকানের যে জিনিসগুলো আছে এগুলো আর আজকে গুছাবো না, এগুলো কালকে গুছাবো। আর শুকনো মরিচ হলুদ যেগুলো আনছি ওইগুলো আরেক দিন প্রসেস করব, কারণ ওইগুলো প্রসেস করতে সারা দিন চলে যায়। এবার মুদির দোকানে তেমন কোনো সদাই পাতে আনা লাগে নাই, শুধু রোজার বাজারগুলোই করছি, তবুও অনেক টাকা চলে গেছে। দেখতে দেখা যায় জিনিস কম আনছি বা টাকা কিন্তু কম যায়নি। এর একটাই কারণ, সেটা হচ্ছে মূল্যবৃদ্ধি। সব কিছুর দাম তো এমনিতেই বেশি, আর রমজান মাস আসাতে আরও বেড়ে গেছে, যার কারণে জিনিস অল্প কিনলেও টাকা অনেক খরচ হয়। যেমন আমার সেজো বোনেরা তেল আনছে প্রতি লিটার একশো চুরানব্বই টাকা করে। এর দুই দিন পরেই আমরা তেল আনছি, তখন তেলের দাম বেড়ে প্রতি লিটার একশো পঁচানব্বই টাকা হইছে। মানে রমজানের যত কাছাকাছি সদাইপাতি কিনতে যাওয়া হবে তার দাম ততই বাড়তে থাকবে, এমন একটা অবস্থা। পরের দিন মুদি দোকানের সদাইগুলো বস্তা থেকে বের করছি, এগুলো বের করে গুছায় রাখবো। আর রমজান মাসের জন্য যে সদাইগুলো আনা হয়েছে, অর্থাৎ বুট, ডাবলি, ডাল, এগুলো সব ভালো করে রোদ্রে দিয়ে দেন এগুলো গুছায় রাখবো। মুদি দোকানের এই সদাইগুলো পরেই গুছাইতাম, যেহেতু বেসন ভাঙাতে হবে তাই ডালটাকে আগে ভালো করে রোদ্রে শুকায় নিতে হবে।
দেন বাজার থেকে মেশিনে ডালগুলো ভাঙায় আনতে হবে। আবার আজকে রোদটাও ভালো উঠছে, তাই এই ডাল বের করার জন্য বস্তাটা খুলছিলাম, নয়তোবা আমি গোসল করতে গেছিলাম। রোদটা দেখেই বস্তাটা খুলছি যে ডালটা রোদ্রে দেই, বাট ডাল নিতে গিয়ে দেখি ডাল বস্তার একেবারেই নিচে। কি আর করা, ভেজা কাপড় নিয়ে বস্তা থেকে ডাল বের করার জন্য বসে গেলাম। যেহেতু রোজার আর বেশি টাইমও বাকি নেই আর ডালগুলো বেসন ভাঙানোর জন্য প্রসেস করতে হবে, তাই আর কি বস্তা থেকে সবগুলো জিনিস বের করে ফেললাম, কারণ গোসল করে আসতে আসতে লেট হয়ে যাবে, তখন রোদের তাপও কমে যাবে। এর জন্য ভেজা কাপড় নিয়ে এই ডালটাকে বের করে ফেললাম, যেহেতু ডালের পরিমাণ অনেক আর এটা রোদ্রে দিয়ে ভাঙাইলে অনেক দিন রেখে খাওয়া যাবে। আর এই যে এই এক কেজি বুট ডাল, এগুলোর প্যাকেটও খুলবো না আর এগুলো রোদ্রেও দেবো না, কারণ এগুলো একজনকে দেবো, এর সাথে আরও কিছু কিনে দেন ওনাকে দেবো। আমি শুধু আমাদের জিনিসগুলো খুলছি। এখানে নয় কেজি অ্যাঙ্কার ডাল আছে, এর মধ্যে পাঁচ কেজি ডাল বেসন করব আর চার কেজি রেখে দেব। ওই চার কেজি আবার রোজার শেষের দিক দিয়ে ভাঙায় রাখবো, যাতে সারা বছর রেখে খাওয়া যায়। আমরা প্রতি বছর রমজানে এরকম করেই বেসন ভাঙাই, যেহেতু আমরা বাইরের খাবারটা তেমন প্রেফার করি না, তাই সারা বছর যাতে বেগুনি, আলুর চপ এগুলো ঘরেই খাওয়া যায়, এই কারণে রমজান মাসেই বেসন ভাঙায় রাখি। কারণ রমজান মাসে ভাঙাইলে হয় কি, দোকানের মেশিনটা চালুর মধ্যে থাকে, পরিষ্কার থাকে, তাহলে বেসনটাও পরিষ্কার ভালো পাওয়া যায়। এই কারণে রমজানের শেষ দিকে আবার আমরা বেসন ভাঙাই, যাতে সারা বছর রেখে খেতে পারি। এই ছিল মাংস বাদে আমাদের রমজানের বাজার। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।